গতকাল সম্পূর্ণ মহম্মদপুর উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে ট্যাগ অফিসারদের উপস্থিতিতে ভিজিএফ এর 10 কেজি করে চাল আমরা বিতরণ করেছি। সেই বিতরণ করার শেষে গতকাল রাতে প্রায় 12টার পরে আমি একটি অভিযোগ পাই এবং অভিযোগ পাওয়া মাত্রই আমার মহম্মদপুর থানার ওসিকে আমি এখানে পাঠিয়েছিলাম। তিনি দেখে এটি গোডাউনটি সিলগালা করেছিলেন। এখানে অভিযোগ ছিল যে কিছু বস্তা চাল এখানে গুদামজাত করা আছে, যেটি গতকালকে ভিজিএফ এর চাল হতে পারে। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা তৎক্ষণাৎ সেই গোডাউনটি সিলগালা করে এবং সেই চাবি নিয়ে আমরা চলে যাই। এবং আজকে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওসি সাহেব আছেন, আমাদের মহম্মদপুর ফুড অফিসার আছেন, পিআরও সাহেব আছেন, এখানে যে ট্যাগ অফিসার ছিলেন তিনি আছেন, যিনি অভিযোগটি জানিয়েছিলেন আমাদের এই রাজাপুর ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান তিনি আছেন এবং এলাকাবাসী আছেন, সকলের উপস্থিতি, সাংবাদিকবৃন্দ আছেন, সবার উপস্থিতিতেই আমরা এই গোডাউনটি খুলি আজকে। খুলে ভিতরে আমরা গিয়ে দেখি এবং কাউন্ট করি, বস্তা কাউন্ট করে 137 বস্তা চাল পাওয়া যায়। সেই 37 বস্তা চালের উৎস এই গোডাউনের যিনি মালিক নাজমুল সাহেবকে আমরা সবার সামনেই জিজ্ঞাসা করি কিভাবে তিনি এই চালটি প্রাপ্ত হয়েছেন। তিনি আমাদেরকে এই চারটি ডিও দেখালেন এবং চারটি ডিওর মাধ্যমে আমরা দেখলাম যে তিনি সর্বমোট 4.63 টন চাল তিনি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, যেমন জিআরের চাল, তারপরে টিআরের চাল, এভাবে কিনেছেন বিভিন্ন সময়, সেটি দাবি করলেন। এখানে যারা বিক্রেতা আছে, এই যে খাদ্য বিভাগের আমাদের ডিওর চিঠি আমার কাছে আছে, উনি এটি আইডেন্টিফাই করেছেন যে এটি আসলে তার অফিস থেকেই জারি করা চিঠি এবং এই যিনি এই চালের বিক্রেতা এই বিভিন্ন প্রকল্পের, তাদেরকে আমরা এখানে থেকেই ফোন দিয়ে সেটি যাচাই করেছি এটা প্রকৃতপক্ষে তিনি বিক্রি করেছেন কিনা। সেটি সবারকে লাউডে দিয়েও শোনানো হয়েছে, আপনারা দেখেছেন। তাতে প্রমাণিত হয় আসলে তিনি এটি ওই ব্যক্তিবর্গের কাছ থেকে পূর্বেই এই চালটি কিনেছিলেন এবং বিক্রয়ের পরিমাণ বস্তা হিসাব করে আমরা দেখলাম যে ক্রয়ের পরিমাণ বর্তমান স্থিতির থেকে একটু বেশি। সুতরাং এই বস্তাগুলো আসলে গতকাল আমাদের ভিজিএফ এর চাল হিসেবে যে অভিযোগটি এসেছে, আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে এটা সঠিক নয়। তবে
বিভিন্ন বছরের বস্তা
এবং বিভিন্ন বছরের বস্তা রয়েছে, 22-23 সালের বস্তাগুলো রয়েছে। যদিও এখন বিষয় হচ্ছে যে আপনাদের কাছে যদি এর বাইরে আরো কোনো তথ্য থাকে, যেমন তথ্য প্রমাণ থাকে যে ইনি আমাদের গতকালকে চাল সংগ্রহ করে এখানে গোডাউন করেছে, এমন কোনো যদি ছবি বা ভিডিও থাকে বা অন্য কোনো তথ্য প্রমাণ থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে দেবেন। এবং যদি আমরা তদন্ত করে যদি প্রমাণিত হয় যে উনি আসলে এটি কিনেছেন, এভাবে কেনার কোনো সুযোগ নাই। এটি জনগণের জন্য বিতরণের জন্য দেয়া হয়েছে, প্রত্যেকে 10 কেজি করে চাল পাবে। আর এটার সাথে যদি কোনো কেউ জড়িত থাকে, সেটি চেয়ারম্যান হোক বা সংশ্লিষ্ট যারাই হোক না কেন, এদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আর রাজাপুরে যারা কার্ডধারী তারা পাইছে কিনা?
এবং আপনারা এটাও যাচাই করতে পারেন যে যারা আমাদের কার্ডধারী ছিলেন তারা প্রত্যেকে চাল পেয়েছেন কিনা। এটা যাচাই করলে আপনারা বুঝতে পারবেন চাল বিতরণ হয়েছে কিনা যথেষ্টভাবে। যদি কোনো অভিযোগ থাকে, let me finish, যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটি আমাদেরকে তৎক্ষণাৎ জানাবেন এবং আমরা তদন্ত করে সেটি আমরা যাচাই করে দেখব যে আসলে ঘটনা সত্যতা আছে কিনা।
স্যার, আমাদের কাছে তো অভিযোগ আছে একাধিক।
তবে সত্যতা পাওয়া গেলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা হবে, আর যদি সত্যতা না থাকে আমি সংশ্লিষ্ট সকলকে, অভিযোগকারী সহ তার সমর্থক সহ যারাই আছেন এখানে সাংবাদিক, আমি এটা আসলে মিছিল মিটিং বা এই ধরনের গুলো না, এই পদ্ধতিতে না গিয়ে আমরা বরং হচ্ছে বসে দেখে আপনারা নিয়েই, যেমন আমি যাচাই করে দেখলাম, আপনি সেখানে উপস্থিত ছিলেন, এটাই শান্তিপূর্ণ পদ্ধতি এবং এটাই আসলে হওয়া উচিত। যদি আপনাদের অভিযোগ থাকে, এরপরও যদি অভিযোগ থাকে তাহলে আমাকে বলবেন লিখিতভাবে বা মৌখিকভাবেও বলেন, আমি সেটা ব্যবস্থা নেব। কিন্তু আমি চাই না আসলে এলাকা কোনোভাবে উত্তপ্ত হোক। আমাদের ওসি সাহেব আছেন, আমাদের আইসি আছেন এখানে, তারপরে পুলিশ ফোর্সও আছেন। বিষয়টি আমরা দেখছি, আমরা আপনাদের সকলকে সাথে নিয়েই এই বিষয়টি সুষ্ঠু সমাধান করব।
আমি একটু বলি এক মিনিট। ইতিমধ্যে আপনারা টিউনো স্যারের কথা শুনেছেন। আমার কথা একটাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ক্রমেই খারাপ করা যাবে না কোনো বিষয়। আপনার অভিযোগ থাকলে টিউনো স্যার এখনও দেখে গেলেন, আবারও দেখবেন, যতবার অভিযোগ করবেন ততবার তিনি যাচাই করে দেখবেন, সাথে আমরা থাকবো, আপনাদের নিয়েই করবেন। এখানে লুকোচাপার কোনো কিছু নেই। তবে বিনা কারণে অহেতুক হয়রানিমূলকভাবে কেউ কোনো মিছিল মিটিং একটা জিনিস প্রমাণিত হওয়ার আগেই এই জাতীয় কার্যক্রম কেউ করবেন না। সকলে ভালো থাকবেন এবং সুন্দর, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।